দাম পায় না কৃষক, শ্রমিক, সুরক্ষা নেই নারী, যুব সম্প্রদায়ের কাছে তোমরা অত্যাচারী। ছাড়তে হবে গদি, জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন, জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। সব তোমাদের অবহেলা এই বাংলার প্রতি, মিথ্যে প্রচার মিথ্যে কথায় করছো সবার ক্ষতি। এই জমিতে তবু তোমার হয়নি মালিকানা, এবার তোমার ভাষার হবে সেটা সবার জানা। জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন।
মানুষের হাতে, আপনাদের হাতেই আসল ক্ষমতা, চালিকা শক্তি আপনারা। কোনোদিন ভাববেন না আমাদের কি ক্ষমতা। বাংলায় কথা আছে না, স্যাকড়ার ঠুকঠাক কামারের এক ঘা। আপনি সেই এক ঘা মারার সুযোগ পাচ্ছেন আগামী সাত তারিখ। কষ্ট হলেও লাইনে দাঁড়িয়ে ভোটটা দেবেন। এবং জায়গায় জায়গায় গিয়ে এই যে কংগ্রেসের নেতা বলছে বিজেপিকে ভোট দাও, বিজেপির নেতা তো বলবেই বিজেপিকে ভোট দাও, স্বাভাবিক। বাংলার প্রদেশ কংগ্রেসের সভাপতি বলছে তৃণমূলকে ভোট দেওয়ার থেকে বিজেপিকে ভোট দেওয়া ভালো। আপনি ভাবুন, মমতা বন্দ্যোপাধ্যায়কে পাশে বসিয়ে রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী সাংবাদিক বৈঠক করে বলছে যে আমরা ঐক্যবদ্ধভাবে লড়ব। আর সেই দিনকে অধীর চৌধুরী সাংবাদিক বৈঠক করে বাংলা থেকে মমতা ব্যানার্জি আর তৃণমূলের বাব্বাপান্ত করছে। আপনি বলুন, বিজেপির বিরুদ্ধে কে লড়ছে মায়েরা? একবার জোরে বলুন, কে লড়ছে? হাত তুলে বলুন, কে লড়ছে? বিজেপিকে উচিত শিক্ষা কে দিতে পারে? কেন্দ্রের জনবিরোধী সরকারকে বাংলা থেকে উচিত শিক্ষা দিয়ে উৎখাত করতে কে পারে? আপনার লক্ষ্মীর ভান্ডার যারা বন্ধ করবে বলেছে বাংলায়, তাদের জামানত বাজেয়াপ্ত কে করতে পারে? তাহলে বিজেপিকে হাঁটাতে গেলে, সরাতে গেলে, পরাজিত করতে গেলে কাকে ভোট দেবেন, কারা শক্তিশালী করবেন? একবার তো আপনারা দেখেছিলেন দু হাজার উনিশে কি হয়েছে। আমি আপনাকে বলছি, আমি ভবিষ্যৎবাণী করি না। আবার যদি ভোট কাটাকাটি হয়, আখেরে লাভ বিজেপির। মালদা দক্ষিণেও একই জিনিস হবে, মালদা উত্তরেও একই জিনিস হবে। আর আপনারা যদি ঐক্যবদ্ধ হয়ে বিজেপি বিরোধী যারা যারা বিজেপির বঞ্চনা, লাঞ্ছনা, অত্যাচারের বিরুদ্ধে সরব হয়ে নিজের অধিকারের স্বার্থে লড়াই করছেন, তারা যদি বিজেপিকে আগামী দিন উচিত শিক্ষা দিতে চান, তাহলে তৃণমূলের হাত যদি শক্তিশালী করেন, রেজাল্ট বেরোবে, দেখবেন তৃণমূল এক একটা আসন মালদা থেকে তিন লাখ ভোটে দিচ্ছে। কিন্তু আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে।
বাকিটা তো আমরা বুঝে নেবো, আমরা তো লড়ছি। দু হাজার একুশের পর মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হলো, সঙ্গে সঙ্গে দশ দিনের মধ্যে কেন্দ্র সরকার তার মুখ্য সচিবকে দিল্লিতে অ্যাটাচ করে দিল, যাতে কাজ করতে না পারে। গত তিন বছরে বিচার ব্যবস্থার একাংশকে কাজে লাগিয়ে চল্লিশটা কেসে পৃথকভাবে আলাদা আলাদা করে সিবিআই আর ইডি এনকোয়ারি দিয়েছে। আপনারা দেখেছেন কিভাবে বাংলার মানুষকে এরা অপমানিত করেছে এবং কিভাবে এরা বাংলার বিরুদ্ধে চক্রান্ত করেছে, প্রমাণ সহ আগামী দিন আপনাদের সামনে নিয়ে আসবো, আমি কথা দিচ্ছি। আমি তথ্য পরিসংখ্যান সামনে রেখে কথা বলার ছেলে, আমি হাওয়ায় কথা বলি না। আমি খালি আপনাদের অনুরোধ করব, আর পাঁচটা দিন, আজকে এক তারিখ হয়ে গেল, দুই তিন চার পাঁচ ছয়, পাঁচ দিন বেরোবে, ছ দিনের মাথায় ভোট। কষ্ট হলেও গরমে নিজের ভোট নিজেকে দিতে হবে। আর জোড়া ফুলে ভোট দেওয়া মানে আগামী দিন দিল্লিতে ভূমিকম্প হওয়া, এটা মাথায় রাখবে। চার তারিখ যখন ভোট বাক্স খুলবে, এই পদ্ম ফুলের নেতারা আর পদ্ম ফুলের হাত শক্তিশালী করা বিজেপির এই মালদা আর মুর্শিদাবাদের এজেন্টরা যেন চোখে সর্ষে ফুল দেখে, এটা আপনাদের সুনিশ্চিত করতে হবে সবাইকে। এদের বিসর্জন সুনিশ্চিত করতে হবে। বিজেপির বিসর্জন হবে তো মালদা থেকে? খগেন মুর্মুর বিসর্জন হবে তো? কি হবে কি হবে না? বিজেপির এজেন্টদের বিসর্জন হবে? তৃণমূল মালদায় জিতবে? প্রসূন বন্দ্যোপাধ্যায় জিতবে? কি জিতবে তো? বাংলা বিরোধীদের বিসর্জন হবে? যারা আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চায় তাদের বিসর্জন হবে? যারা আমাদের আবাসের টাকা বন্ধ করে রেখেছে তাদের বিসর্জন হবে? যারা গরিব খেটে খাওয়া একশো দিন শ্রমিকের মানুষ মানুষের টাকা বন্ধ করে রেখেছে, আজকে আন্তর্জাতিক শ্রমিক দিবসের দিন আমাদের অঙ্গীকার নিতে হবে, খেটে খাওয়া মানুষের টাকা যারা বন্ধ করেছে তাদের এমন জবাব দেবো, এমন উচিত শিক্ষা দেবো যে সাত প্রজন্ম তোমাদের মনে রাখবে বাংলার মানুষকে অপমানিত করার ফল কি হতে পারে।